প্রত্যেকটা বাঙালি কিন্তু অনেক বেশি ভর্তা লাভার হয়ে থাকে। ঘরে পোলাও, মাংস, রোস্ট যাই কিছু রান্না করা থাকুক না কেন, সামনে যদি থাকে ভর্তা তাহলে আমাদের নজরটা তো আগে ভর্তার উপরেই পড়বে। যাদের মুখে একদমই রুচি নেই তারা কিন্তু আমার আজকের এই রেসিপিটা অবশ্যই অবশ্যই ট্রাই করে দেখবেন। তাহলে শুধু প্লেটের ভাত না, অনায়াসে পাতিলের ভাতও শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। এতদিন তো শুধু বরবটি দিয়ে ভাজি বা তরকারি রান্না করে খেয়েছি, কিন্তু আজকে একদমই ভিন্নভাবে রান্না করব, মানে ভর্তা বানাবো আর কি। ভর্তা বানানোর জন্য বরবটিগুলোকে আমি প্রথমে ছোট ছোট করে কেটে নিয়েছি, সাথে একটা আলুও দিয়েছি। তারপর পরিষ্কার করে ধুয়ে নিয়ে অল্প একটু তেল দিয়ে তাওয়ার মধ্যে এগুলো ভেজে নিয়েছি। ভাজতে ভাজতে তো আলুগুলো একদমই লাল হয়ে গেছে, সাথে বরবটিগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি কিছুটা পেঁয়াজ আর রসুন তেলের মধ্যে ভেজে নিব। পেঁয়াজ আর রসুনগুলো হালকা ভেজে নিয়ে এর মাঝখানে আমি কাঁচা মরিচ আর শুকনো মরিচগুলো দিয়ে দিচ্ছি। এখন এই সবগুলো উপকরণ একসাথে সুন্দর মতো ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। আর এই তো কিছুক্ষণের মধ্যেই কিন্তু পেঁয়াজ, রসুন আর মরিচগুলো ভাজা হয়ে গেছে। শুধুমাত্র এই উপকরণগুলো দিয়েই কিন্তু ভর্তাটা বানানো যাবে, কিন্তু আমার মনে হলো ঘরে যেহেতু চিংড়ি শুটকি আছে তাহলে দিলে ভালোই হবে। যেই বাবা সেই কাজ, সাথে সাথে নিয়ে এসে আমি কিন্তু তাওয়ার মধ্যে শুটকিগুলো ভেজে নিচ্ছি। সত্যি বলতে যে কোনো ভর্তার সাথে ছোট চিংড়ি দিলে কিন্তু স্বাদটা অনেক বেড়ে যায়। যেহেতু আমার কাছে ছোট চিংড়ি নেই সেই জন্য শুটকি দিয়েই কাজ চালিয়ে নিচ্ছি। আর আজকে জীবনে ফার্স্ট টাইম আমি বাটনা আর পিসনি দিয়ে ভর্তা বানাবো। সেই কবে আমার বোন এটা কিনে পাঠিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত ভর্তা বানিয়ে খাওয়া হয়নি। তাই আজকে ভাবলাম শিলপাটায় না গিয়ে বাটনার মধ্যেই ভর্তাটা বানিয়ে নিই। আমার তো অনেক বেশি শখ ছিল বাটনার মধ্যে ভর্তা বানিয়ে খাওয়ার, আর আমার ছোট বোন নিপা সেই শখটাও পূরণ করে দিল আলহামদুলিল্লাহ। আরেকটা কথা, সেটা হচ্ছে বয়স দিতে আজকে আমার অনেক বেশি কষ্ট হচ্ছে। শীত আসার পর থেকে তো আমার ঠান্ডা লেগেই আছে, ভালো হওয়ার নামই নেই। তবে আজকে মনে হচ্ছে ঠান্ডাটা একটু বেড়ে গেছে, কেননা ঠিকভাবে আমি কথাই বলতে পারছি না, একদম কেমন জানি দম বন্ধ হয়ে আসতেছে, ঠিক করে কথাই বের হচ্ছে না মুখ থেকে। যাই হোক, আজকে আমার বয়সটা একটু ইগনোর করবে। তো এখানে আমি পেঁয়াজ, রসুন আর মরিচগুলো একদমই পিষে নিয়েছি প্রথমে। তারপরে এখানে দিয়ে দিচ্ছি চিংড়ি শুটকিগুলো। চিংড়ি শুটকিগুলোকে তো আমি একদমই লাল লাল করে ভেজে নিয়েছিলাম, আর এখন পিষনি দিয়ে পিষার কারণে তো সুন্দর মতো ফিনিশ হয়ে যাচ্ছে। চিংড়ি শুটকিগুলো পিষে নিয়ে এখন বরবটি আর আলুগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ, মরিচ আর চিংড়ি শুটকির সাথে আলু আর বরবটিগুলো আমি একসাথে মিশিয়ে পিষে নিব।
আর এই তো সবকিছু একসাথে পিষিয়ে নিয়েছি, এখন কিন্তু ভর্তা একদমই রেডি। উপর দিয়ে এখন কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। যে কোনো ভর্তার সাথে সর্ষের তেল দিলে তো এর স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আর লাস্টে দিয়ে দিলাম কিছু কাঁচা পেঁয়াজ। এই কাঁচা পেঁয়াজগুলো অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। আমার কাছে আসলে যে কোনো ভর্তার সাথে কাঁচা পেঁয়াজ খেতে অনেক বেশি ভালো লাগে, আমার পার্সোনালি খেতে ভালো লাগে, সেই জন্যই কিন্তু দিলাম। বরবটি ভর্তা কিন্তু একদমই রেডি। দেখতে যেমন লোভনীয় লাগতেছে, খেতেও কিন্তু ভীষণ ভীষণ মজা হয়েছিল। শিলপাটায় ভর্তা বানালে যেমন পাটায় মাখিয়ে ভাত খাই, সেজন্য ভাবলাম এটাতেও মাখিয়ে ভাত খাবো। ভাত মাখানোর পর দেখলাম যে ভর্তা কম হয়েছে, সেজন্য আরো কিছুটা ভর্তা নিয়ে তারপর মাখিয়ে নিচ্ছি। ভাতটা মাখিয়ে যখন এক লুকমা মুখে দিলাম, কি আর বলবো, আসলে এর স্বাদ মুখে বলে বোঝানোর মতো না, আসলে খেয়ে দেখতে হবে। এই জন্য এক মুহূর্ত দেরি না করে এখনই বানিয়ে ফেলুন। আমি তো আজকে এই ভর্তাটা দিয়েই সারাদিন ভাত খেয়েছি, সকাল দুপুর আবার রাতে। তো আজকের ভিডিওটা আর বড় করছি না, দেখা হয়ে যাবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।